এখন মুদের কি হবে মোদের খান কা ভঙ্গা দিছে রে বাবা ও হবে রে বাবা মোদের ব্যবসায় লাল বাতি জ্বলবে কি যে উপায় হবে

আপনি তো যে কোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন আপনি উপাদ গমন করেছেন কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আছেন কবরে আপনি আমাদের সাথে থাকবেন কিন্তু বাবা দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে এমনকি বাবা আপনার রমজার স্বরূপও ভেঙে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বাবা আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা কিন্তু ওই ভাবিরা এই দেশের মানুষ আপনার রৌজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে সার কার করে দিয়েছে আপনি কিছুই করতে বল এখন কাইন্ডলি কি কোনো লাভ আছে হ্যাঁ আমি মরার পরেই তো কবরের ভিটার জাহান্নামের আগুনে যে পোড়া পড়ছি এই দুনিয়ার সামান্য আগুন মোদ্দারে কিছুই মনে হইতে আছে না বরং মনে হইতে আছে আমার যেন মামপানির ফিল্টার দিয়ে গোসল করাইতে আসে এই আগুনের সে জাহান নামের আগুন আর কত বেশি গরম মোর কইল যে গির্দে ফুসফুস সব বুই দিয়ে সারখার হয়ে গেছে আর তোরা কানতে আস দুনিয়ার আগুনের লেগে এ তো কি শুই না বেডা এ কান্দাকাটি করা লাগে হ্যাঁ বাবা আমাদের এখন কি উপায় হবে আপনি নিজেই তো এখন জাহান নামে আসেন বাবা তাহলে আমাদের এখন কি উপায় হবে একটু বলে যান বাবা আলার ভুলা পাডার গরে পাডা তুই আসুত উপায় বইলিয়ে আমার নিজের উপর কাম সারা আর তুই আসুত দান্তাই ও না দুনিয়া এত গোজা মারছি সবই আমার ধর্ম ব্যবসা স্বার্থে বলছি শোক দুই জে বুইজে গেলে দুনিয়ার কেউ না কবরে যদি একবার কেউ হাঁন্দাই যায় এর murid গোবাসানো তো দূরের কথা নিজের হোগার সামরা নরি কুল পায়দা না তুরা তো আইসু কোন জায়গার মূর্খ মুড়ি কোন বেডা যা হরছো হরছো মাজার যেহেতু জৈলে বুড়ে গেছে আমার কবরে আইসে তোগো আর কোনো লাভ নাই যার যার ইমান আমল আকিদা ঠিক করে যার যার নিজের আখের পথ গুছাও আমার দরবারে আইয়ে তবু কোনো লাভ নাই আমার কোন লাভ নাই কথা কিলিয়ার কিলিয়ার বাবা তাহলে এতদিন আপনি আমাকে ধোকা দিয়েছেন বাবা আমি কি তোকে কেবল গালি টালি দিছি বাবা আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি তোরা যদি বুদ্ধিমানি হইতি তাহলে অবশ্যই আলিমুল্লামার কাছে পরামর্শ নিতি আমি তো তবু মতো কাস্টমারি তালাশ করতাম যারা আলে মুল আমার কথা শুনবে না আমাদের সামান্য একটু কাল গপ্প আমাদের ভক্ত হয়ে যাবে যাই দুনিয়ায় যা হাসিল করছি করছি আখেরা পুরোটাই বরবাদ হয়ে গেছে তোরাও সময় থাকতে নিজের আখের গুছা নাইলে তোকে বাবার ইজে অবস্থা তোকে তো তালাশ করি পাওয়া যাবে না

আমি খুঁজতে যাইয়া ছয়তানের ছবি খুঁজা পাইলাম ভাগি গো